Guten Morgen, ihr Lieben. So, শুভ সকাল। বাংলাদেশ থেকে যারা দেখতেছেন Guideline2Germany-র একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। দেখতে পারতেছেন আমি একটা হাতে ছোট একটা কাগজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। হাজির হওয়ার একটা কারণ আছে। সেই কারণটা হচ্ছে আমরা তো অনেকেই বাহিরে পড়াশোনা করতে আসতে যাচ্ছি, বাইরে ক্যারিয়ার করতে যাচ্ছি না বাংলাদেশের বাহিরে। সো বাংলাদেশের বাহিরে না বিদেশে এসে আপনি যদি ক্যারিয়ার করতে চান, পড়াশোনা করতে চান, এই পড়াশোনা ক্যারিয়ার করার আগে, আসার আগেই আপনাদেরকে কিছু স্কিল নিজেদের জন্য গ্যাদার করে রাখা খুবই ইম্পর্টেন্ট। যেই স্কিলগুলো আপনাকে বাহিরের দেশে বাহিরে সারভাইভ করতে এবং ভালোভাবে জীবনযাপন করতে সহায়তা করবে। আজকে আমরা সেই ৭টা বিষয় শুনব, জানব এবং জানার পরে নিজেরা এই বিষয়গুলো নিয়ে কাজ করব, যাতে আমি বাহিরে আসার পরে আমার ক্যারিয়ার এখানে শুরু করার পরে কিংবা এখানে বাহিরের দেশে পড়াশোনা শুরু করার পরে যাতে আমি অনেক স্মুথলি আমার লাইফটা চালাইতে পারি। সো প্রথমে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আপনি নিজেকে যদি কল্পনা করেন আপনি একটা বিদেশি বাংলাদেশে আসছেন, তো আপনি নিজেই বুঝতে পারবেন বাংলাদেশে অনেকেই ইংলিশ জানা সত্ত্বেও আপনি যদি বাংলা না জানেন কতটা চ্যালেঞ্জ আপনাকে ফেস করতে হবে। ঠিক সেমভাবে আপনি যদি বাইরের দেশে যান যেখানে তাদের মাদার ল্যাঙ্গুয়েজ অন্য একটা ভাষা, সেখানেও আপনি সেম প্রবলেম ফেস করবেন। সো সেই জন্য ল্যাঙ্গুয়েজ স্কিল খুবই ইম্পর্টেন্ট। শুধুমাত্র আপনার মাতৃভাষা না, যেহেতু ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, সেই ভাষাটাও জানা দরকার এবং আপনি যেই দেশে যাচ্ছেন সেই দেশের ভাষাটাও নিজের আয়ত্তে রাখা উচিত। সো এটা হলো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ স্কিল। ২ নাম্বার ইম্পর্টেন্ট টাইম ম্যানেজমেন্ট। বাংলাদেশে হচ্ছে আমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমরা ততটা সচেতন না। এখন বাংলাদেশে যদি ডক্টর আপনাকে ৫টার সময় অ্যাপয়েন্টমেন্ট দেয়, দেখা যায় ডক্টর আসতেছে নিজেই আসতেছে ৮টার সময়। না, এরপর আপনার অ্যাপয়েন্টমেন্ট কবে হবে না হবে সেটা পরের বিষয়। কিন্তু বাইরে টাইম ম্যানেজমেন্ট অনেক ইম্পর্টেন্ট নিজের জন্য এবং যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দেবে, যার সাথে দেখা করবে তার জন্য। সো বাইরে যখন আপনি আসবেন তখন কিংবা জার্মানিতে যখন আসবেন, আপনার যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে ৭টার সময়, আপনি সবসময় চেষ্টা করবেন সেই জায়গায় ৭টা বাজার ৫ মিনিট আগে কিংবা ২-৩ মিনিট আগে যে থাকতে, যাতে আপনি নিজে কমফোর্ট ফিল করেন এবং যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সেও যেন কমফোর্টেবল ফিল করে। কারণ আপনি যদি অনেক আগে চলে যান তার জন্য একটা প্রেশার এবং আপনি অ্যাপয়েন্টমেন্টটা মেনটেন করলেন না, এবং আপনি যদি পরে চলে যান সেটা তো no go. So time management শুধুমাত্র অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে না, নিজের ডেইলি লাইফকে কীভাবে সাজাবেন সেটার জন্য অনেক ইম্পর্টেন্ট না, কারণ যেহেতু আপনার সবখানে ফিক্সড টাইম থাকবে, সেই টাইম আপনাকে কাজটা করতে হবে। সো টাইম ম্যানেজমেন্ট অনেক ইম্পর্টেন্ট।
কম্পিউটার স্কিল অনেক ইম্পোর্টেন্ট। আপনি যখন বাইরের দেশে আসবেন না, ফর এক্সাম্পল জার্মানিতে অনেক কাজ করতে হবে আপনাকে কম্পিউটারে। সেজন্য কম্পিউটারের যেসব বেসিক স্কিল থাকে, যেমন MS অফিসে, ওয়ার্ড, এক্সেল, না বিভিন্ন অ্যাপে কাজ করা, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করা কীভাবে করতে হয়, না এই বিষয়টা ভালোভাবে শিখে নেওয়া, এই বিষয়টা আপনাকে অনেক হেল্প করবে, না? সো কম্পিউটার স্কিল অনেক ইম্পর্টেন্ট। আর ফিনান্সিয়াল স্কিল, বাজেটিং স্কিল, এটা অনেক ইম্পর্টেন্ট। যেহেতু আপনি বাইরের দেশে আসবেন, নিজের ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, নিজেকে পুরো মাস চলতে হবে, দরকার হলে ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে, না নিজের শখ পূরণ করতে হবে। সো এই জন্য যে আপনি যে বাজেট করবেন, সেই বাজেটিং স্কিলটা অনেক ইম্পর্টেন্ট। না, আমরা যখন বাংলাদেশে থাকি, বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যখন টাকা চাই পরিবারের কাছে, পরিবার দিয়ে দেয় যে হ্যাঁ ঠিক আছে করো। কিন্তু যখন আপনি বাইরে আসবেন, নিজে কামাই করবেন, তার অর্থ হচ্ছে নিজেকেই বাজেটিং করতে হবে। ফিনান্সিয়াল স্কিল অনেক ইম্পর্টেন্ট। আমি যেসব স্কিলের কথা বলতেছি এগুলো একদম মাস্ট, মানে আপনাদের জন্য একদম মাস্ট। সো নেক্সট হচ্ছে social, cultural and communication skill. আপনি যখন বাইরে আসলেন, আপনি যদি ভালোভাবে কমিউনিকেট করতে না পারেন মানুষের সাথে, আপনি ল্যাঙ্গুয়েজ জানেন কিন্তু আপনার কমিউনিকেশন স্কিল জিরো, লাভ নাই। সো আপনার কমিউনিকেশন স্কিলটাকে টপ নচে আনতে হবে, যাতে আপনি অন্য কালচারের মানুষের সাথে খুব সহজেই মেলামেশা করতে পারেন, না? এবং কালচারাল অনেক কনফ্লিক্ট আসতে পারে, কিন্তু আপনাকে সেখানে রেসপেক্ট থাকতে হবে। না, অনেকেই মনে করেন যে আমি এটা করি না, এটা করবো না, এটা কেন ওরা করে? It's not like that. প্রত্যেকটা কালচারেই কোনো না কোনো জিনিস আছে যেটা আপনার ভালো লাগবে, কোনো না কোনো জিনিস থাকবে যেটা আপনার ভালো লাগবে না। সো এই জায়গায় আপনাকে সেই টলারেন্সটা আনতে হবে এবং সেই রেসপেক্টটা গ্রো করতে হবে যে প্রত্যেকটা কালচার আমার এক্সপেকটেশন অনুযায়ী চলবে না, এবং প্রত্যেকটা কালচারালি কিছু জিনিস থাকবে যেই জিনিসটা আমি কখনো দেখিনি, কিন্তু যেহেতু আপনি বাহিরে আসছেন, বাহিরের কালচার যেভাবেই হোক না কেন সেটাকে রেসপেক্ট করে চলতে হবে এবং সোশ্যাল যে স্কিলগুলো সেগুলো আপনার কাছে থাকতে হবে। এগুলো অনেকটা আপনার কাছে উইপেনের মতো, আপনি এগুলো সবখানে ইউজ করতে পারবেন এবং আপনি যখন এই জিনিসগুলো সব সঠিকভাবে ব্যবহার করতে পারবেন, তখন দেখবেন যে আপনার অনেকেই বলে বাইরে আসার পরে অনেক একাকিত্ব কাজ করে, না আমি হচ্ছে সবার সাথে মানায় নিতে পারতেছি না। সো এই জায়গায় এই বিষয়টা অনেক important, social, cultural and communication skill. So আপনি অবশ্যই বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। এরপরে আরেকটা জিনিস ইম্পর্টেন্ট যে পার্সোনাল আর ক্যারিয়ার স্কিল যেগুলো, পার্সোনাল স্কিল বলতে আমি বোঝাতে চাচ্ছি ফর এক্সাম্পল <clears throat> নিজের ঘর গোছায় রাখা, রান্না করতে জানা। ক্যারিয়ার স্কিল বলতে আপনি যদি বাইরে আসেন আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে জবের জন্য। আপনি স্টাডি করতে আসলেও পার্ট টাইম জবের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। আপনি নিজের সিভিটাকে কীভাবে সুন্দরভাবে সাজিয়ে উপস্থাপন করবেন সেটাও। তার সিভি, তারপরে মোটিভেশন লেটার, নিজের লাইফ না, ঘর গুছায় রাখা, তারপরে রান্না করা, নিজের পরিপাটি থাকা, এই স্কিলগুলো অনেক ইম্পর্টেন্ট। যেই জিনিসগুলো বাংলাদেশের পরিপ্রেক্ষিতে দেখা যায় যে মা বাবা কিংবা ফ্যামিলি করে দেয়, কিন্তু এখানে আপনাকে নিজেকেই করতে হবে। So important. Last important part হচ্ছে প্রবলেম সলভিং স্কিল, খুবই ইম্পর্টেন্ট। আপনি যখন বাইরের দেশে আসলেন, লাইফ শুরু করলেন, আপনার লাইফে আপস অ্যান্ড ডাউনস থাকবেই, বিভিন্ন ধরনের নতুন প্রবলেম আসবে। সেই প্রবলেমগুলোকে কীভাবে আপনি অ্যাডাপ্ট করে সেটাকে সলভ করতে পারেন, সেই স্কিলটা অনেক জরুরি, না? কারণ হচ্ছে আপনি যখন এখানে একাই থাকবেন, বাইরে দেশে পড়াশোনা করতেছেন, তখন সেই প্রবলেম সলভিং স্কিলটা যদি আপনার কম থাকে কিংবা আপনি অল্পতেই যদি ঘাবড়ায় যান, না, তখন দেখা যাবে যে অনেক ছোট ছোট ক্ষেত্রেই অনেক বড় বড় চ্যালেঞ্জেস ফেস করতে পারবেন। সো এই জিনিসটা নিজে শেখার চেষ্টা করবেন এবং চেষ্টা করবেন যে যে কোনো প্রবলেম থাকলে কীভাবে আপনি ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারেন, কীভাবে আপনি স্ট্রাকচার চিন্তাভাবনা করে ওই বিষয়টার মূল যেটা কারণ সেটা উদ্ঘাটন করতে পারেন এবং সেই প্রবলেমটা সলভ করতে পারেন। দিন শেষে এই স্কিলটা হচ্ছে এমন একটা স্কিল যেটা আপনি লাইফে বেশি ফেস করবেন, তত বেশি আপনার এই স্কিলটা গ্রো করবে। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি আপনি কখনো প্রবলেমে পড়েন, সবসময় মাথা ঠান্ডা রেখে প্রবলেমটা অ্যানালাইসিস করে এরপরে স্ট্রাকচার্ড ওয়েতে কাজ করে আপনি প্রবলেমটা সলভ করবেন। কখনোই হঠাৎ করে কিংবা ইমোশনাল হয়ে কোনো কাজ করবেন না। সো আমি যেই ৭টা স্কিলের কথা বললাম, এই ৭টা স্কিল আপনাদের লাইফ চেঞ্জ করে দেবে, আপনি যেখানেই থাকেন না কেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।